নির্বাচন ব্যতীত আর কোনো পথ নাই। অন্য কোনো পথ খুঁজতে গেলে সন্দেহের উদ্রেক হবে, জনগণ হতাশ হবে, বাংলাদেশের গণতন্ত্র আবারও মুখ থুবড়ে পড়বে। কোন দল, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী তারা যদি মনে করে বাংলাদেশ আগামী দিনে পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য কোন দলের, কোন গোষ্ঠীর, কোন ব্যক্তির একমাত্র তাদের চিন্তার প্রতিফলন ঘটবে, তারা সিদ্ধান্ত নেবে, তাদের সিদ্ধান্তে আগামী দিনের বাংলাদেশ পরিবর্তন সংস্কার হবে, সেটা ভুল হবে। অবশ্যই সংস্কারের ব্যাপারে বিএনপির আগে কেউ প্রস্তাব দেয় নাই। 7 বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছেন। সেখানে দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেখানে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে, সেখানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য কি হবে, সেই প্রস্তাবে 7 বছর আগে দেওয়া হয়েছে। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখনই উনি আগামীর বাংলাদেশ শেখ হাসিনার পতনের পরে যে চিত্র, উনি সেটা অনুধাবন করতে পেরেছেন এবং তার পরিপ্রেক্ষিতে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রস্তাবগুলো এরপরে 2 বছর আগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের যুগপৎ আন্দোলনে যারা আমাদের সঙ্গীরা আছেন সবাইকে নিয়ে আমরা 31 দফা সংস্কারের কথা বলেছি, শেখ হাসিনা পতনে আরো 1.5 বছর আগে প্রায়। সুতরাং এগুলো তো সব হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে, কি কি সংস্কার করার প্রয়োজন হবে দেশকে আবার তার সঠিক জায়গায় ফিরিয়ে আনার জন্য, এইসব দেওয়া হয়েছে শেখ হাসিনা পতনের আরো 1.5 বছর আগে। এবং সেই কথাগুলো এখন আলোচিত হচ্ছে, মনে হচ্ছে নতুন কোনো আলোচনা আর কি। এই আলোচনা তো বহু আগে হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, দেশের সামনে আমরা প্রস্তাব দিয়েছি এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করব সেটাও বলা হয়েছে যে আগামী দিনে যে সরকার হবে জাতীয় সরকারের মাধ্যমে এটা বাস্তবায়ন হবে। আমরা তো প্রতিজ্ঞাবদ্ধ জাতির কাছে, বিএনপি একা প্রতিজ্ঞাবদ্ধ নয়, আমরা যুগপৎ আন্দোলনে যারা ছিলাম আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ। সুতরাং সমস্যাটা কোথায়?
সমস্যাটা কোথায়? এটার একমাত্র ম্যান্ডেট দেওয়ার মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। বিএনপির 31 দফা কিংবা যুগপৎ আন্দোলনের আমাদের 31 দফা, বাংলাদেশের কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। আমরা যদি মনে করি আমাদের 31 দফা, এর উপর আর দুনিয়াতে কিছু নাই, সেটাও সঠিক হবে না। আমরা 31 দফা নিয়ে জনগণের কাছে যাব আগামী নির্বাচনে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে সেটা পাশ করতে হবে। আর কোন দল, আর কোন গোষ্ঠী যদি মনে করে তাদের কোনো দাবি আছে, তাদের কোনো সংস্কারের প্রস্তাব আছে, তাদের কোনো পরিবর্তনের প্রস্তাব আছে, তাদেরকেও জনগণের কাছে যেতে হবে। তারা এখানে বসে কিছু বিজ্ঞ মানুষ যদি মনে করে তারা বসে সিদ্ধান্ত দেবেন আগামীর বাংলাদেশ, যে যতই বিজ্ঞ হোক, বাংলাদেশের মানুষের মালিক, যারা দেশের মালিক, তাদের চেয়ে বিজ্ঞ কেউ হওয়ার সুযোগ নাই। গণতন্ত্রে সেইটার কোনো সুযোগ নাই। তাদের কোনো প্রস্তাব থাকলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে, ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে। সুতরাং জনগণ সিদ্ধান্ত নেবে। আর যেই সমস্ত সংস্কার প্রস্তাবে যে ঐক্যমত হবে বর্তমানে, যেমন কিছু আমরা তো আগেই বলেছি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য সহ আরও কিছু বিষয় আছে যেগুলোতে জাতীয় ঐক্যমত হবে, সেই সংস্কারগুলো তো সময় লাগার কোনো কারণ নাই, সেটা 15 দিন এক মাসের মধ্যে সমাধান হয়ে যাওয়ার কথা। এবং যেখানে ঐক্যমত হবে না, আপনাকে জাতির কাছে যেতে হবে ম্যান্ডেটের জন্য, জনগণের সমর্থনের জন্য। সেটা বিএনপি হোক, ঐক্য আমাদের যুগপৎ আন্দোলন হোক, কিংবা অন্য কোনো দল হোক, অন্য কোনো গোষ্ঠী হোক, জনগণের কাছে যেতে হবে। তার